আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি যে অঙ্কগুলো করব সেটি হচ্ছে তোমাদের সপ্তম শ্রেণীর গণিতে পৃষ্ঠা নম্বর হচ্ছে একশো বারো, অর্থাৎ একশো বারো পৃষ্ঠার আমি চার পাঁচ এবং ছয় নম্বর অঙ্কটি করব। অধ্যায় হচ্ছে তোমাদের এই অধ্যায়টি হচ্ছে সপ্তম অধ্যায়, অধ্যায়টির নাম হচ্ছে সরল সমীকরণ। তো যাই হোক, অনুশীলনী সাত দশমিক দুই এর আমি চার পাঁচ এবং ছয় নম্বর অঙ্কটি করব। আর এর আগের পর্বে আমি এক দুই তিন করেছি এবং তোমরা প্লেলিস্টে গেলেই, অর্থাৎ এই অনুশীলনীর যে পনেরোটি অঙ্ক আছে সেই পনেরোটি অঙ্ক কিন্তু তোমরা প্লেলিস্টে গেলেই পেয়ে যাবে। আমি চার নম্বর অঙ্কটি দিয়ে শুরু করছি, একশো বারো পৃষ্ঠা সাত দশমিক দুই এর। এখানে যেটা বলা হয়েছে, কোন সংখ্যা থেকে পাঁচ বিয়োগ করলে বিয়োগফলের পাঁচ গুণ সমান বিশ হবে। কোন সংখ্যা, সংখ্যাটি আমাদের জানা নেই, তাহলে কি করতে হবে আমরা ধরে নিব। হ্যাঁ, আমি লিখতেছি ধরি সংখ্যাটি, ধরি সংখ্যাটি এক্স, ধরি সংখ্যাটি এক্স, ঠিক আছে। এখন কোন সংখ্যা থেকে পাঁচ বিয়োগ করলে, তাহলে যদি আমি সংখ্যাটি থেকে পাঁচ বিয়োগ করি, অতএব সংখ্যাটি থেকে সংখ্যাটি থেকে পাঁচ বিয়োগ করলে পাঁচ বিয়োগ করলে পাঁচ বিয়োগ করলে পাই, ঠিক আছে, পাঁচ বিয়োগ করলে পাই, সুন্দর করে লিখি, পাঁচ বিয়োগ করলে পাই, সংখ্যাটি থেকে পাঁচ বিয়োগ করলে পাই, সংখ্যাটি এক্স, এক্সের থেকে পাঁচ বিয়োগ, ঠিক আছে, পাঁচ বিয়োগ করলে আমরা এটা পাই। এরপরে বলছে যে বিয়োগ ফলের সাথে পাঁচ গুণ সমান বিশ। এখন আমাদের যেটা করতে হবে সেটা হলো বিয়োগ ফলের সাথে পাঁচ গুণ করতে হবে। তাহলে অতএব বিয়োগ ফলের সাথে, আমি লিখতেছি বিয়োগ ফলের বিয়োগ ফলের সাথে বিয়োগ ফলের সাথে পাঁচ গুণ, বিয়োগ ফলের সাথে পাঁচ গুণ করলে পাই, এটা লিখলে ভালো হয় বেশি, গুণ করলে পাই, বিয়োগ ফলের সাথে পাঁচ গুণ করলে পাই। তাহলে বিয়োগফল করে বিয়োগফল হচ্ছে এক্স মাইনাস ফাইভ, এর সাথে যদি আমরা পাঁচ গুণ করি তাহলে গুণ পাঁচ, এটা পাই, গুণ পাঁচ গুণ করলে আমরা এটা পাই। এখন আমরা কিন্তু প্রশ্ন মতে এটা লিখব, লেখার পরে অঙ্কটা সাজাবো। হ্যাঁ, কীভাবে সাজাবো? বিয়োগফলের সাথে পাঁচ গুণ সমান বিশ, বিয়োগফলের সাথে পাঁচ গুণ মানে এই যে এটা, ঠিক আছে। তাহলে এটা কি, এটা হচ্ছে এক্স মাইনাস ফাইভ এর সাথে পাঁচ গুণ গুণ করলে বিশ পাবো। ওকে, আচ্ছা, তাহলে কি করবো এখন এক্স মাইনাস ফাইভটা রেখে দিব, আর এই গুণ ফাইভটা ওই পাশে নিয়ে গেলে হয়ে যাবে ভাগ ফাইভ, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে আমরা পাচ্ছি বা এক্স সমান এই পাশে পাচ্ছি বিশকে পাঁচ দিয়ে ভাগ করলে চার, আর এই মাইনাস ফাইভটা ওই পাশে নিয়ে যাবো, হয়ে যাবে প্লাস ফাইভ, ঠিক আছে। অতএব এক্স সমান চার আর পাঁচ কত নয়, অতএব সংখ্যাটি অতএব সংখ্যাটি কত পেলাম, অতএব সংখ্যাটি হচ্ছে নয়, এটাই হচ্ছে অ্যান্সার।
পরে যে অঙ্ক সেটা হচ্ছে পাঁচ নম্বর, এটা এখন আমরা করব পাঁচ নম্বর অঙ্কটা। পাঁচ নম্বর, কোন সংখ্যার অর্ধেক থেকে তার এক তৃতীয়াংশ বিয়োগ করলে বিয়োগফল ছয় হবে? কোন সংখ্যা? ধরি সংখ্যাটি এক্স, ধরি সংখ্যাটি এক্স। কোন সংখ্যার অর্ধেক থেকে, তাহলে সংখ্যাটির অর্ধেক কি হবে? অতএব সংখ্যাটির অর্ধেক, সংখ্যাটির অর্ধেক, অর্ধেক কি হবে? সংখ্যাকে দুই দিয়ে ভাগ করে দিতে, সংখ্যা হচ্ছে এক্স, একে দুই দিয়ে ভাগ। আচ্ছা, অর্ধেক থেকে এর এক তৃতীয়াংশ বিয়োগ করলে তাহলে সংখ্যাটির এক তৃতীয়াংশ কি হবে? অতএব সংখ্যাটির এক তৃতীয়াংশ, এক তৃতীয়াংশ, সংখ্যাটির এক তৃতীয়াংশ কি হবে? সংখ্যাটিকে তিন দিয়ে ভাগ। আচ্ছা, এক তৃতীয়াংশ বিয়োগ করলে বিয়োগফল ছয় হবে। কার থেকে বিয়োগ করব? অর্ধেক থেকে। তাহলে চলো প্রশ্ন মতো লিখি, প্রশ্ন মতে লিখে অঙ্কটা সাজাই। কি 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 বলা হয়েছে এখানে? যে অর্ধেক থেকে এক তৃতীয়াংশ বিয়োগ করলে, অর্ধেক কোনটা? এইটা এক্স মাইনাস টু, অর্ধেক থেকে বিয়োগ করব এক তৃতীয়াংশ, এক তৃতীয়াংশ এটা এক্স মাইনাস থ্রি, বিয়োগ করলে ছয় হবে, ঠিক আছে। আচ্ছা, কি করতে হবে? দুইটাই ভগ্নাংশ, তাহলে এই হর দুই আর তিনের লসাগু হবে ছয়। এখন ছয়কে দুই দিয়ে ভাগ করো, তিন পাবে, তিনের সাথে উপরে এক্স গুণ করো, তাহলে থ্রি এক্স, এই মাইনাসটা এখানে লেখো, ছয়কে তিন দিয়ে ভাগ করো দুই, দুইয়ের সাথে এক্স গুণ করো টু এক্স। কী করতে হবে এখন? তিনটা এক্স থেকে দুইটা এক্স বিয়োগ করলে একটা এক্স। আচ্ছা, আর এই ছয়, এই ছয় কোনাকুনি গুণ করলে ছয় ছয় ছত্রিশ, অতএব এক্স সমান ছত্রিশ, অতএব সংখ্যাটি সংখ্যাটি কি ছত্রিশ, এটাই হচ্ছে অ্যান্সার। পরবর্তী অঙ্ক ছয় নম্বর। ছয় নম্বর কি? তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার সমষ্টি তেষট্টি হলে সংখ্যাটি সংখ্যা তিনটি বের করো। ক্রমিক স্বাভাবিক সংখ্যা যেমন পাঁচ ছয় সাত, একটি থেকে আরেকটি এক বেশি অথবা এক কম। তো আমরা ধরে নিব যে প্রত্যেকটি সংখ্যা একটি থেকে আরেকটি এক বেশি। তাহলে যেহেতু তিনটি সংখ্যা, আমরা আমরা লিখব ধরি প্রথম সংখ্যাটি প্রথম সংখ্যাটি এক্স, অতএব দ্বিতীয় সংখ্যাটি কি হবে? অবশ্যই এক্স এর থেকে এক বেশি হবে, এক্স প্লাস ওয়ান। অতএব তৃতীয় সংখ্যাটি কি হবে? দ্বিতীয় সংখ্যা হচ্ছে এক্স প্লাস ওয়ান, তার থেকে এক বেশি, আরও এক বেশি যোগ করতে হবে, তাহলে এখানে এক আর এক যোগ করলে দুই, ঠিক আছে। আচ্ছা, এদের সমষ্টি কত? তেষট্টি। তাহলে প্রশ্ন মতে লেখো, প্রশ্ন মতে সবগুলো যোগ করো, এই যে এটা এক্স, তারপরে এইটা এইটা, ঠিক আছে, এক্স এক্স প্লাস ওয়ান, এরপরে আছে এক্স প্লাস টু, যোগ করলে আমরা পাবো তেষট্টি। তাহলে এখানে একটা দুইটা তিনটা এক্স, থ্রি এক্স, আর এই এক আর দুই যোগ করলে তিন, আর এপাশে তেষট্টি, বা এখানে বা লিখতে হবে বলে আমি সমান লিখছি। তাহলে থ্রি এক্স, এই প্লাস থ্রি ওই পাশে গেলে মাইনাস থ্রি, বিয়োগ করলে ষাট, তেষট্টি থেকে তিন বিয়োগ করলে ষাট, অতএব এক্স সমান এ পাশে আছে ষাট, আর এ পাশে তিনটা গুণ অবস্থায় আছে, ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, ভাগ করলে আমরা পাবো বিশ, তবে এখানে পাচ্ছি বিশ, অতএব এক্স সমান আমরা পেলাম বিশ, অতএব সংখ্যাটি হচ্ছে বিশ, এটাই হচ্ছে অ্যান্সার। তো এভাবে আমি সমাধানগুলো নিয়ে আসবো, তোমরা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর আমি এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।